কাঁচকলা আর ইলিশ মাছের সংযোগটা কিন্তু বেশ ভালোই। আগে যখন আমাদের বাড়িতে ইলিশ মাছ নিয়ে আসতো তখন কিন্তু সাথে বেগুন কিংবা কাঁচা কলা এগুলা নিয়ে আসতো। এগুলা দিয়ে কিন্তু ইলিশ মাছটা বেশ ভালোই লাগে, আর পুঁইশাক দিয়েও কিন্তু বেশ মজা লাগে। তো নমস্কার বন্ধুরা, কেমন আছে সবাই? আমি কাকলি, নতুন একটি ভিডিও সবাইকে অনেক অনেক স্বাগত। তো দেখো, আমি দুখানা ইলিশ মাছ নিয়েছি। সাইজে অতটা বড় না, তারপরেও ইলিশ মাছ বলে কথা, যেমনই হোক না কেন এর স্বাদ কিন্তু অতুলনীয়। যখন যেভাবে রান্না করা হোক না কেন এ মাছটা কিন্তু খেতে সবাই ভালোবাসে আর ভালোও লাগে। তো আজকে আমি এখানে দুখানা মাছ নিয়েছি, কাঁচা কলা দিয়ে রান্না করব। তো দেখো মাছগুলো কেটে নিয়েছি, অতটা ছোটও করব না, 4 পিস করে নিয়েছি। তো এই মাছটা একটুখানি বড়, তো মাছগুলো কিন্তু অনেক ভালো স্বাদ ছিল। তো ছোট হলেও মাছগুলো অনেক ভালো স্বাদ ছিল আর একদম তাজাই ছিল। তো এই যে দেখো লেজটা একটু বড় করে কেটেছি, লেজ দিয়ে কিন্তু একটু ভর্তা খাবো। তো এই যে আমার মাছ কাটা হয়ে গেছে, এখন আমি একটু কলা কেটে নেব। তো তোমাদের কার কার কোন সবজির সাথে কিংবা কিভাবে খেতে ভালো লাগে ইলিশ মাছটা অবশ্যই কমেন্ট করে জানিও। আমার কিন্তু সব থেকে গরম ভাত দিয়ে শুধু ইলিশ মাছ ভাজা খুবই ভালো লাগে। তো তোমাদের কোন আইটেমটা বেশি ভালো লাগে অবশ্য জানিও। অনেকে আবার সরিষা ইলিশটা বেশি বেশি পছন্দ করে, কিন্তু আমার ইলিশ মাছ ভাজাটাই বেশি ভালো লাগে। তো যাই হোক, আমি আজকে কাঁচকলা দিয়ে রান্না করব। যেহেতু এই মাছটা কিন্তু অতটা ভালোভাবে বেছে দিতে পারবো না স্নেহাকৃতির, তো এই জন্য সবজি দিয়ে রান্না করলে হয় কি, ওরা সবজি দিয়ে একটু খেতে পারে আর সবজিটা ভালোও লাগে। এই জন্য আমি মাঝে মাঝে চেষ্টা করি সবজি দিয়ে রান্না করার, তবে বেশিরভাগই ভাজাই খাওয়া হয়। আর যেহেতু অনেক ছোট ছোট মাছ, আর এই মাছেও কিন্তু অনেক কাটা। তো যাই হোক, আমি আজকে কলা দিয়েই রান্না করি। আমি কলাগুলো বেছে নিচ্ছি। আর কলা পাতা দিয়ে যে ভাপাটা সেটাও কিন্তু বেশ ভালো লাগে। তো খেয়েছি সব আইটেম, ভাজাটাই বেশি ভালো লাগে। তো আমার এই যে কলা কাটা হয়ে গেছে, ছিলে নিচ্ছি এভাবে। আর আমার ঠাকুমা কলা কাটলে পরে এরকম পাত্রে জল দিয়ে হলুদ দিত, হলুদ দিয়ে তারপরে কলা কেটে কেটে রাখতো। তো আমি আজকে সেরকমভাবে আমার ঠাকুমার মতো করে আমি এই যে জলের ভিতরে একটু হলুদের গুঁড়া দিয়ে দিলাম, দিয়ে এখন কলা কেটে কেটে ওর ভিতরে দেবো।
কিছুক্ষণ রেখে দিলে কিন্তু কালো হয়ে যায়। আর এই যে হলুদগুলা জলের ভিতরে দিলে কিন্তু আর একদমই কালো হবে না। আর দেখা গেল কি রান্না করতে একটু দেরি হলেও এটা কিন্তু আর কালো হবে না। মাছ ভাজতে, ধুতে, কাটতে তো দেরি হয়, তো ততক্ষণে কলাটা কিন্তু কালো হয়ে যায়। তো এভাবে একবার চেষ্টা করে দেখো তোমরা, তো একদমই কিন্তু কালো হবে না, বরং একটা হলুদ হলুদ একটা ভাব চলে আসবে কলার ভিতরে, দেখতেও সুন্দর লাগবে। তো আমি কাঁচকলা কাটলেই যে কোনো কলা, যদি বিচি কলাও রান্না করার আগে কাটি তো ওভাবে হলুদ কলা জলের ভিতরে রেখে দিই, তো ভালোই হয়। আর এই যে লেজ দুটো উঠিয়ে নিলাম, মাছ ধুয়ে পরিষ্কার করে নিলাম। লেজ দুটো উঠিয়ে নিয়েছি এ কারণে এই যে ভর্তা বানাবো বললাম, তো পরে কোনো এক সময় যখন ইলিশ মাছের ভর্তা, লেজ ভর্তা বানাবো তখন অবশ্যই শেয়ার করব। তো এই যে ইলিশ মাছের গায়ে হলুদ দিয়ে দিলাম এখন। তো লবণ হলুদটা আগে আমি এক পাশে নিয়ে মেখে নিয়েছি, আর এখন মাছগুলো ভেজে নেব। তো আমার মাছ ভাজাটা প্রায় শেষের পথে, আর এদিকে আমার গ্যাসটাও চলে গেছে। তো এত কষ্ট লাগছিল, তো রান্নাটা বন্ধ করে এই যে গত দিনের যে একটা প্যান্ট কাটতে বাকি ছিল সেটা এখন কেটে নেব। জামাটা শেষ করেছি কিন্তু প্যান্টটা আর কাটতে পারিনি, তো একসাথে আর কাটা হয় না। কৃতি স্নেহা ঘুমাচ্ছে, তো এই ফাঁকে প্যান্টটাও কেটে নিই। তো এই যে প্যান্টটা কেটে নিচ্ছি, আসলে অনেক দিন কাটি না তো এই জন্য মানে একটু দেরিই হচ্ছে। তো এই যে তারপর ওই যে প্যান্টটা প্রায় কাটা শেষের পথে। অবশ্য কারেন্টে রান্না করলে আমি রান্নাটা করে নিতে পারতাম, কিন্তু কারেন্টে রান্না করতে গেলে আমার অনেক বিরক্ত লাগে। তো সব জিনিসপত্র আমার সব আবার রান্নাঘর থেকে বয়ে বয়ে নিয়ে আসতে হয়, এর জন্য আর কি রান্নাটাও অফ রাখলাম। তো ভাবলাম একটা কাজই কমপ্লিট করে রাখি। আর ওরা যদি আছে না ঘুমাতো তাহলে কিন্তু আমার এই প্যান্ট কাপড়ও কাটা আর হতো না। তো যাই হোক, রান্না বান্না তো ওই পর্যন্তই ছিল আর কি, রান্না শেষ করতে পারিনি, আর যদিও পারতাম। তারপরে এই যে কৃতির বাবা খাবার নিয়ে আসলো বাইরে থেকে, তো ভাবলাম এটা একটু খেয়ে নিই সবাই একটু ভাগযোগ করে। তো এই যে এই খাবারটা কিন্তু কৃতি স্নেহা ভীষণ পছন্দ করে, তো ওরাও খেলো আর সাথে আমিও একটু খেয়ে নিলাম। তো ভিডিওটি আজকের পর্যন্ত এখানেই শেষ করলাম। আর ভালো লাগলে সবাই পাশে থেকো। তো ধন্যবাদ সবাইকে ধৈর্য ধরে এই পর্যন্ত ভিডিওটি দেখার জন্য। অনেক অনেক শুভকামনা সবার জন্য। টাটা।